আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, বর্তমানে যে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, এর ভিতরে আমেরিকাও কিন্তু সাহায্য সহযোগিতা ইসরায়েলকে করতেছে গোপনে, প্রকাশ্যে না করলেও গোপনে করতেছে। ইরান ইরানের হামলায় ইসরায়েলের বেশ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পাশাপাশি ইরানেরও হয়েছে। কিন্তু যখন ইরান ইসরায়েলের উপরে হামলা চালালো, ঠিক ওই হামলা চলার সময় ইরানের হামলা আমেরিকার দূতাবাস হামলার শিকার হন। সেখানে লক্ষাধিক ওখানকার আমেরিকান নাগরিক ছিল, তাদেরকে যথাযথ সময়ে তাদেরকে নির্দেশ দিয়েছে এখান থেকে সরে গিয়ে একটি ঘরের ভিতরে থাকার জন্য বা একটি ভালো একটা পরিবেশে থাকার জন্য, যাতে তারা আক্রমণের শিকার না হয় আর ক্ষয়ক্ষতির শিকার না হয়। আবার আমেরিকা হুঁশিয়ারিও দিয়েছে, হুঁশিয়ারি দিয়ে বলতেছে যে যদি আমেরিকার স্বার্থের আঘাত লাগে তাহলে ডোনাল্ড ট্রাম্প ইরানকে ছাড়বে না, তার উপযুক্ত জবাব দেবে। আমেরিকা এই কথা বলতেছেন। তো মধ্যপ্রাচ্যে যে ইরানের ইসরায়েল যুদ্ধ যে শুরু হলো, তো মধ্যপ্রাচ্যের ভিতরে মুসলিম ট্র্যাডিশন, মুসলিমকে মুসলিম রাষ্ট্রগুলো নিরাপত্তা কতটুকু আছে? মুসলিম রাষ্ট্রগুলোর কিন্তু কোনো নিরাপত্তা নেই, বাংলাদেশেরও নেই, ইরানেরও নেই। মধ্যপ্রাচ্যে যা দেশগুলো আছে আটান্নটি মুসলিম কান্ট্রির কিন্তু একটিরও নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই, আরও বড় জোর ঝুঁকিপূর্ণ ব্যবস্থায় রয়েছে। তাহলে এখন আমাদের উচিত হচ্ছে যে, বা মুসলিম কান্ট্রির উচিত হচ্ছে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো মিলে একটি ঐক্যবদ্ধভাবে সবাই স্পেশাল আর্মি গঠন করা। ঠিক এমনই একটি প্রস্তাব ইরান দিয়েছে। তুরস্ক, সৌদি, ইরান, পাকিস্তান এই চারটি দেশ মিলে ইসলামিক আর্মি গঠনের প্রস্তাব ইরান দিয়েছে। প্রস্তাবে বলতেছে যে মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে ইরান। দেশটির দেশটি বলছে সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক ও আরও কয়েকটি দেশ নিয়ে এই সেনাবাহিনী গঠন করা হতে পারে। ইরানি নেতা মহসেন রেজাই জানিয়েছে, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় রাজধানী তেল আবিব এ বন তেল আবিব ও বন্দর নগরী হাইফায় অন্তত পাঁচজন নিহত ও অনেক আহত হয়েছেন। হামলায় ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ কেন্দ্রে ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের দূতাবাসও এই হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে এবং সেখানে আশ্রয় নেওয়া প্রায় সাত লাখ মার্কিন ঘরেই থাকার অনুরোধ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন বলেছেন ইরানকে মার্কিন ঘাঁটি বা স্বার্থ হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে ইরানকে জবাব দেবে। তাহলে একবার চিন্তা করে দেখুন যে যেখানে আমেরিকার সামান্য একটু ক্ষতি হওয়াতে, দূতাবাসের সামান্য একটু ক্ষতি হওয়াতে যে আমেরিকা ইরানকে কোনোভাবে ছাড় দিচ্ছে না, সেখানে আজ আমরা আটান্নটি মুসলিম কান্ট্রি ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। ইতিমধ্যে পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে। আমাদের বাংলাদেশ সরকারেরও উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও উচিত যে ইরানের পাশে দাঁড়ানো এবং কি অন্য অন্য দেশগুলো দাঁড়ানো উচিত। সবাই ইরানের পাশে দাঁড়িয়ে এই বিস্ফোরাকে মধ্যপ্রাচ্য থেকে উৎখাত করতে হবে। তা না হলে এই মধ্যপ্রাচ্য কোনো সময় সুষ্ঠু সুন্দর থাকতে পারবে না, কেউ স্বাভাবিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। কারণ এরাই হচ্ছে বিস্ফোরা, এরা মধ্যপ্রাচ্যটাকে একবারে ঝুঁকিপূর্ণ করে রেখেছে। আজকে আজ বিগত বহু বছর ধরে ওরা যতদিন এখানে আছে ততদিন মুসলমান কান্ট্রিগুলো, মুসলমানরা কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না। মুসলমানদেরকে মুসলমানদেরকে এরা শান্তি দিবেও না। তাই নিজেদের শক্তিমত্তা জানান দিতে হলে অবশ্যই একটি ইরান যেই ইরান যেই প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবে আমাদের রাজি হওয়া, স্পেশাল বা ইসলামিক ইসলামিক আর্মি গঠন করা, এটা খুবই অতি জরুরি হয়ে খাড়িয়েছে আটান্নটি মুসলিম কান্ট্রির, বা বর্তমানে এখন চারটি দেশ মিলে এই প্রস্তাব জারি রেখেছে। সাথে যদি আরও যুক্ত হয় তাহলে আরও ভালো হবে। দেখা যাক কি হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।